hujaifa ছিল এক কৌতূহলী শিশু। তার দাদা ছিলেন একজন বৃদ্ধ আলেম, যিনি সারা জীবন ইসলামী জ্ঞান শিক্ষা দান করতেন। তিনি ছিলেন কোরআনের এক দুর্লভ তাফসিরের রচয়িতা। একদিন রাতে আকস্মিকভাবে সেই তাফসির খাতা হারিয়ে যায়। পুরো পরিবার ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কারণ সেই খাতা ছিল দাদার জীবনের শেষ লেখা। hujaifa কাঁদছিল, বলল, হায়দার, আমায় নিয়ে চল, আমরা খাতা খুঁজবো। হায়দার ছিল হুজাইফার প্রিয় হাতি, যার মধ্যে যে কোনো রহস্যময় বুদ্ধিমত্তা লুকিয়ে আছে। সে মাথা নাড়িয়ে রওনা দিল। তারা চলল জঙ্গলের ভিতর দিয়ে, যেখান দিয়ে একদিন hujaifa ও দাদা হেঁটে গিয়েছিল। হঠাৎ হায়দার থামলো একটি গাছের পাশে, ছুঁড়ে পড়ে মাটির নিচে খোঁজার মতো করলো। hujaifa এগিয়ে যেয়ে দেখলো তাফসিরের খাতা কেউ হয়তো চুরি করে ফেলে দিয়েছিল। ঠিক সেই সময় তারা দেখতে পেল একটি বয়স্ক দারিদ্র লোক সেই গাছের ছায়ায় বসে কান্না করছে। জিজ্ঞাসা করতেই লোকটি বলে, আমি খাতা পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি এটা এত দামি। আমি একদিন ভুল করে এটা ফেলে দেই, আমি গুনাহগার। hujaifa কিছুই বলেনি, শুধু দাদুর কাছে ফিরে গিয়ে বলল, দাদা, আমাদের হায়দার এক আমানত ফিরিয়ে দিয়েছে আর একজন মানুষকে অনুশোচনা শিক্ষা দিয়েছে। দাদা কেঁদে ফেললেন। তিনি খাতা নিলেন আর সেই খাতার শুরুতে একটি নতুন লাইন লিখে দিলেন, হায়দার একজন নিঃশব্দ শিক্ষক, যার প্রতিটি কাজ সৃষ্টিকর্তার ইচ্ছায় হয়। বন্ধুরা, হায়দারের সিরিজ তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ তোমাদের একটি লাইক কমেন্ট আমাদের নতুন নতুন পর্ব তৈরি করতে অনুশোচনা ও অনুপ্রেরণা যোগায়। পাশে থাকবে সব সময়। দেখা হবে আবার কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।